আমার 3 দিন তদন্ত হয়েছে, রাত 12টার সময় ডাকিছে তদন্ত অফিসার, বলা বস থুয়া থুয়া বলছে তোর বাড়ি বগুড়া, তুই বাঁচলি না। অনলি 3 বছর চাকরি।
আগে না ভাই,
আর নবী সৈনিক ডিপার্টমেন্টে 3 বছর 2 বছর গাছকে শুদ্ধ সালাম দিতে হয়। আমরা এই জুনিয়র সৈনিক আজও এখনো পিলখানা কি ঘটনা হয়েছে, কোথায় কিভাবে হয়েছে এখনো বলতে পারি না ভাই। আমার 3 দিন তদন্ত হয়েছে, রাত 12টার সময় ডাকিছে তদন্ত অফিসার, বলা বস থুয়া থুয়া বলছে তোর বাড়ি বগুড়া, তুই বাঁচলি না। এইটুকুই। হ্যাঁ, কি সাক্ষী দাও, কি সাক্ষী তো জেলে যাবে, ভালো মন্দ কিছুই না,
আজকে যমুনার সামনে আসলে পুলিশের সাথে কি কি ঘটনা ঘটেছিল?
কিছু হয়নি। আমাদের ন্যায্য দাবির জন্য আমরা যমুনা অভিমুখী করছি আমরা।
আপনার আহত কতজন হয়েছে?
এটা আমরা বলতে জন্য আমরা যমুনা অভিমুখী। আমরা ওখানে গত 22 তারিখ থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি করতেছি, অবস্থান শান্তিপূর্ণ অবস্থান। সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাই নাই। বারবার বলতেছি আমরা নিরপরাধ, অপরাধ করি নাই, সঠিক বিচার পাওয়ার জন্য যমুনা অভিমুখী।
বগুড়ার, তার জন্য কি আপনার চাকরি গিয়েছে?
ভাই তারা তখন জানে স্যার, ভাই বুঝা যায়, স্যারই জানে, একমাত্র আল্লাহ জানে। আর আমি নিরপরাধ, কোনো অপরাধ করি না। আমি তো তখন জুনিয়র সৈনিক, আমার ব্যাটালিয়নের জুনিয়র সৈনিক আমার। আর সৈনিক হলে ডিপার্টমেন্টের জুনিয়র সৈনিক হলে গাছকে সালাম দিতে হয়।
আপনি কি মনে করছেন যে আপনার বাড়ি বগুড়া বলে কি আপনাকে চাকরিচ্যুত করা হয়েছে?
এখন স্যারই জানে আর আল্লাহ জানে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।